কংগ্রাচুলেশন নাজিম ব্লগ ভাই, তোমার আজকে 20,000 ফলোয়ার্স।
Nazim vlogs ভাইরে সোনার বালিয়ার পক্ষ থাকিয়া আপনারে কংগ্রাচুলেশন।
খসরুল পিকেটি পেজর তরফ থেকে কংগ্রাচুলেশন নাজিম ভাইরে আগামী
যে নাজিম ব্লগস যেটা পেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আজকে এক ভিডিও আপনারার সামনে লইয়া আইছি, আপনারা নিশ্চয় অবগত আছইন। গত 2-3 দিন আগে আমার পেজও মানে 20K followers, অর্থাৎ 20,000 ফলোয়ার্স আপনারা কমপ্লিট অইছইন। তো তার কারণে আমার কিছু সংখ্যক ভাইয়াইন্তে আমার 20,000 ফলোয়ার্স কমপ্লিট হওয়ার কারণে আমার ই ভাইয়াইন অকল অত খুশি অইছইন, আপনারা নিশ্চয় দেখতে পারছইন। প্রথমে আমার এই ভাইয়াইন অকল অত খুশি অইছইন, খুশি হওয়ার কারণে আমারে তাইন তাইন উইশ ভিডিও দিছইন। আর এই উইশ ভিডিওগুলো আমি আপনারার গেছে দিয়ার কারণ আপনারার মনো উৎসাহ আওয়ার লাগিয়া। এটা আমি আপনারারে ভিডিওটা লাগাইমু, ভিডিওটা দেখবা, কিন্তু এর আগে আপনারার লগে একটা কিছু সংখ্যক মাত মাতিয়ার। তো মাত অইলো কি ওটা, অন্যর বালা দেখিয়া আরেকজন মানুষ যদি খুশি হয়, তাহলে তার জীবনে অনেক ভালো কাজ করতে পারে। আর ধন্যবাদ জানাই আমি কানাইবাজার মাল্টিমিডিয়ার ওনার ভাই আফতার ভাইরে ধন্যবাদ জানাই, এবং জয়নাদুদ্দিন ভাইরে ধন্যবাদ জানাই, খসরুল পিকেটি ভাইরে ধন্যবাদ জানাই, এবং সোনার বালিয়ার ভাইরে আমি ধন্যবাদ জানাই। কারণ আপনারা আমার এই 20,000 ফলোয়ার্স হওয়ার কারণে আপনারা এত যে খুশি অইছইন, কারণ বুধ ভাই আর আপনারাও আমার একজন পরিবারের মানুষ, যার কারণে আপনারা নিশ্চয় খুশি অইছইন। আর ভাইয়াইন অকল, আপনারাও মানুষর বালা কাজ দেখার বাদে উৎসাহ দিবা মানুষর বালা কাজ করার লাগিয়া, আর আপনারা নিজে খুশি অইবা, আর আপনারা নিজে যদি খুশি অইন, তে আল্লাহর জাত খুশি অইন, আল্লাহর জাত খুশি অইয়া আপনারা ওলা একজন বড় মানুষ বানানির চেষ্টা। আমি কোনো বড় না, কিন্তু আমি স্বাভাবিক একজন মানুষ। আপনারার সামনে এই কথাবার্তা করি, যার কারণে কথাবার্তার ভুল ভ্রান্তি অইতে পারে, কারণ আমি একজন সামান্য একজন নগণ্য মানুষ, কারণ আমি কোনো বড় মানুষ নায়। যার কারণে আপনারা আমারে সাপোর্ট করলে আমি আগে দিয়া আগ বাড়িতাম, আর আপনারা যদি সাপোর্ট করেন না, তে আমি আগে দিয়া আগ বাড়িতাম পারতাম না। তো আমি একটা জিনিস কইতাম চাই যে অন্যর খুশি, মানে অন্যর ভালা হওয়াটা দেখিয়া যদি কোনো মানুষ নিজের থাকি খুশি হয়, তাহলে কিতা করেন, আল্লাহর জাতে তারেও ওরকম একটা বড় মানুষ বানানির চেষ্টা মানে করিয়া দিলাইন। তো একজন মানুষে ডাকে একটা জিনিস কয় না, হিংসা করো না, চেষ্টা করলে তোমারও অইব। তো আমরা একে অন্যর প্রতি হিংসা রাখতাম না যে আমার তিন চারজন ভাইয়ে আমার এই মানে ফলো মানে ইয়েটা দেখে অত খুশি অইছইন, তাইন ওই আমারে উইশ ভিডিও দিছইন। তো একটা জিনিস মানে চিন্তা করি দেখবা আপনারা যে একজন মানুষর যদি একটা প্রোগ্রামও বইন আর একটা প্রোগ্রামও গিয়া হাত তালি দেওয়া লাগে, একজন মানুষরে স্টেজে উঠাইছইন, আর হে ভালো কাজ করিয়া গিয়া স্টেজে উপরে উঠছে, আর নিচেও হাজার হাজার মানুষে হাত তালি মারইন, এর মধ্যে কিছু সংখ্যক মানুষ একজন হাত তালি মারইন না। তো একটা জিনিস করবা, হাত তালি মারবা, মারলে কিতা অইবো, আপনার হার্টর, আপনার যে হার্ট, হার্টর লাগি সেভ অইবো। আপনে যদি হাত তালি মারবা, এদিন আপনার হার্ট অ্যাটাক অইতো নায়। কারণ কিতার লাগিয়া, আপনার যখন হাত তালি দিবা, তখন আপনার হার্টও স্পোর্ট মানে হার্টে যখন ইয়ে পাইবো, তখন আপনার ব্লাড সার্কুলেশন ঠিক থাকবো, একটা উপকার অইবো।
তো মাত অইলো ওটা বুঝাইতাম চাইয়ার, অন্যর খুশি দেখিয়া, অন্যর একটা জিনিস, ভালো জিনিস দেখিয়া নিজে যদি খুশি করইন, তাহলে অনেক ভালো হয়। তো যার কারণে আমরা একের প্রতি অন্যে হিংসা করতাম না। আর আমার ভাইয়াইন্তে আমার 20,000 ফলোয়ার্স অইছে বলিয়া তাইন তাইন এত খুশি বা আমি নিজেও ভাবছি না কোনো সময়, যার কারণে আমার ভাইয়াইন্তে অত খুশি অইয়া তাইন তাইন ভিডিও দিছইন। আর ও ভিডিওগুলো আমি আপনারার সামনে তুলিয়া ধরছি। আর আপনারাও কইয়ার, আপনারাও যেন কোনো সময় হিংসা রাখবা না মনের মধ্যে, অন্যর এক ভালো অইছে আর আপনেও ভালার ব্যাপারে দোয়া করবা, ও মানুষ ভালো অইতো, আর নাইলে হিংসা রাখবা, তে ওলা হিংসা করি করি দেখবা আপনার কিতা অইবো, ফাটা পাও দি খসলাইয়া খালি খাতাও পারিবা, এছাড়া আর অন্য কিছু করতে পারতা নায়, আগে দিয়ে আগ বাড়িতে পারতা নায়। ইখান জানা রাখবা যে অন্যর কামরে নিজর কাম ভাবিয়া করলে হে তার জীবনে বহুত বড় উন্নতি করতে পারে। আপনারা দেখবা বাইর জায়গা আমরা কিছু সংখ্যক মানুষে হাজিরা কাজ করি, আর কিছু সংখ্যক মানুষ আছইন হাজিরা কাজ করতে গিয়া কোনো সময় চাই কিতা করি, কোনো সময় খালি হাজিরাটা বার করতাম। এরাও কোনোদিন কোনো মানে পরর কাজরে নিজর কাজ ভাবিয়া করতো না, যার কারণে এরা তারার জীবনে কিচ্ছু করতে পারতো না। তো তার কারণে মূল মাতর উদ্দেশ্য ওটাউ অইলো গিয়া, আমরা অন্যর ভালো দেখিয়া নিজে খুশ হওয়াটা সবচেয়ে বড় জিনিস। কারণ নিজে খুশ অইলে আল্লায় আপনার খুশ হওয়া দেখে আল্লায় আপনারেও তার মতো বানাইতে পারেন। তো ভিডিও লাগাইছি, আপনারা ভিডিওটা দেখিলেন।
কংগ্রাচুলেশন নাজিম ব্লগ ভাই, তোমার আজকে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হইছে। এই 20,000 ফলোয়ার্স দেখে আমরা খুব খুশি। তুমি যে অত জলদি 20,000 ফলোয়ার্স কমপ্লিট করছো, আমরা আগামীতে 50,000 ফলোয়ার্স উইশ করতাম। ভাই, তোমার দিল থেকে কংগ্রাচুলেশন। আর এইরকম কাজ করিয়া যাও, সমাজের সাথে যারা জড়িত আছো, এইরকম জড়িত থাকো ভাই, আসলে সুন্দর সুন্দর কন্টেন্ট দেও আমরারে, যেটা আমরা দেখে উৎসাহিত হই এবং আপনার ভিউয়ার্স সকল আছেন যারা, তাইন উৎসাহিত হইন। কারণ আজকে তুমি যেভাবে কন্টেন্ট ডালরা ভাই, তুমি একদিন সাকসেসফুল হইবা ইনশাআল্লাহ, আমরা তোমার সাথে আছি আর সারা জীবনও থাকবো। ওলা কন্টেন্ট দিয়া যাও ভাই। হয়তো ভাই ভিডিও অনেক বানারা ভাই, কিন্তু তোমার মতন আমি দেখি না যে হকল বিপদ আপদে ভাই তুমি দৌড়ে গিয়ে আগে ক্যামেরা লইয়া দাঁড়াও, যে এই ভিডিওর প্রতিবাদ করতা, এই অন্যায় অত্যাচার হইলে এই ভিডিওটা তুলিয়া ধরো তুমি। ভাই, আমরা দিল থেকে খুশি যে তোমার আজকে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হইছে। আগামী দিনে আমরা 50,000, 1 লাখ ফলোয়ার্স উইশ করতাম। এরকম সুন্দর সুন্দর ভিডিও বানাই যাও। আর সব সময় আছি কানাইবাজার মাল্টিমিডিয়া, থাকবো ইনশাআল্লাহ। সারাই আমার সাপোর্ট করিও, আমার নাজিম ভাই ব্লগ। অ্যাকচুয়ালি তার নাম হলো নাজিম ভাই, কিন্তু পেজের নাম নাজিম ব্লগ। সারাই সাপোর্ট করে যাইও, যেভাবে ভাই কাম করে যাইতরা, এইভাবে ইনশাআল্লাহ কামিয়াব হইবা। আমরা দোয়া ও ভালোবাসা রাখলে ইনশাআল্লাহ কামিয়াব হইবা। আর শেয়ার মারি সারা গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারছি যে নাজিম ব্লগস যেটা পেজ, ওটাত 20,000 ফলোয়ার্স কমপ্লিট হইছে, আমরা খুব খুশি হইছি। আর বেশি বেশি করি এই পেজটারে ফলো করবা, শেয়ার করবা, লাইক করবা। আজকে এই ফলো করার কারণে 20,000 ফলোয়ার্স কমপ্লিট হইছে। আর নাজিম ভাইয়ে যে কোনো রিপোর্ট দিলে 5 থেকে 10 মিনিটের ভিতরে দিলে, আর অত ইমার্জেন্সি মানে নাজিম ভাইয়ে এই খবরগুলা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছাইতে পারেন। আর তাইন পৌঁছানোর কারণে আমরা দেখতে পারি সবে। আর এই আর কিতা কইতাম, মানে আপনারা বেশি বেশি করে করে শেয়ার করবা, নাজিম ব্লগস লাইক করবা, কমেন্ট করবা।
ভিউয়ার্স, কিতা খবর? আছইন নি বালা? আপনাইনতর দোয়া আশীর্বাদে আমিও আছি খুব বালা। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমরা নাজিম ব্লগ ভাইর উপরে আজকের এই ভিডিওটা বানাইয়ার। ভিউয়ার্স, আপনাইনতে সম্পূর্ণ দেখউক্কা, দেখলে বুঝতে পারবা কিতার লাগিয়া এই ভাইর উপরে বানাইয়ার। এই ভাইয়ে অনেক রকম ভিডিও দেইন, নাজিম ব্লগস ভাইয়ে অনেক সময় অনেক জিনিস প্রতিবাদ করিয়া তুলিয়া ধরইন। গতিকে আজকে তান পেজও 20,000 ডান করছইন। কংগ্রেচুলেশন আমার নাজিম ব্লগস ভাইরে, সোনারবালিয়ার পক্ষ থাকিয়া আপনারে কংগ্রেচুলেশন জানাই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাইনতে গিয়া ঘুরিয়া আইবা যে নাজিম যে ব্লগস ভাই, এই ভাইটার ভিডিওটা দেখলে অসাধারণ ভিডিওগুলা বানাইন, আপনাইনতে ঘুরিয়া আইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা, খুব বেশি করি শেয়ার করিয়া দিবা। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।
আজকে খুবই ভালো লাগলো দেখিয়া নাজিম ব্লগ ফেসবুক পেজে 20K followers complete হইছে। এর লাগি খসরুল পিকেটি পেজর তরফ থেকে কংগ্রেচুলেশন নাজিম ভাইরে। আগামী দিন আরো ভালো ভালো ভিডিও বানাই যাও। তোমার এইটাত 1 লক্ষ ফলোয়ার্স যাতে সম্পূর্ণ, এর লাগি কংগ্রেচুলেশন নাজিম ভাইকে আমার তরফ থেকে, আমার ফেসবুক পেজর তরফ থেকে 20K তানোর ফলোয়ার্স কমপ্লিট হওয়ার লাগি। তাইন বহুত বেতালা মেহনত করছে, এর লাগি মেহনতর লাগি আজকে তানোর 20,000 ফলোয়ার্স কমপ্লিট হইছইন। সত্যি তানোর মেহনত দেখি আমি একজন তানোর ফ্যান হই গেছি। এর লাগি কংগ্রেচুলেশন নাজিম ভাই, তোমারে 20,000 ফলোয়ার্স সম্পূর্ণ হওয়ার লাগি। আগামী দিন আরো ভালো ভালো ভিডিও বানাইয়া যাও। আমরা আগামী দিনের শুভ কামনা করি তোমার পেজে আগামী দিন 1 লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হোক। Congratulation for Nazim Vlog 20K।
আশা করি ভিডিও আপনারা দেখছইন, ভিডিও ভালা লাগলে শেয়ার করি দিলাইবা। আর আমার ভিডিওর যদি কথাবার্তা ভুল অইয়া থাকে তাহলে আপনারা আমারে ক্ষমার দৃষ্টিতে দেখবা।